দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার আর শুক্রবার। তোমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শুকনো হাড্ডি সার গাভী গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আমরা দেখছিলাম এখানে মাঝারুল ভাইকে গরুগুলো দেখছেন। মাঝারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
বেচা কিনে নেই ভাই, একবার ড্যাম ব্যাপারী কবে খুব ড্যাম।
একবারে ড্যাম। আচ্ছা, কয় পিস দেখতেছেন এখানে?
তিনটে
3 পিস। কয় দাঁত করে? কয় দাঁত করে? 6 দাঁত।
কিনে 42, দাম করে 25।
6 দাঁত করে আমরা দেখছিলাম এখানে তিনটা।
তিনটা ভালো, তিনটা মোটামুটি আর কি খামার উপযোগী আর কি।
খামার উপযোগী, শুকনা না,
হ্যাঁ, এটা একবার শুকনো না, হ্যাঁ আচ্ছা মাঝারি আর কি, মাঝামাঝি মাংস আছে, মাংস আছে।
মাঝামাঝি দেখছিলাম এখানে। হাড্ডি সার আমরা দেখছিলাম এখানে।
92 চাই ভাই,
92 চাই। কত বলছেন আপনার?
88।
88, 92।
তিনটাই ভালো, মাংস
মাংসের গরু, মাংসের গরু ছিলাম এখানে।
বয়স ভালো ভাই, 6 দাঁত।
কত বলছেন?
আর মেলা আছে ভাই, 6 দাঁতের গরু তো দাম মেলা আছে ভাই।
কত চা? হ্যাঁ, কত বলছেন আপনার?
31, 29 বলছে, 29 বলছে।
শুকনো হাড্ডি সার
চিংড়ি গরু 6 দাঁত।
চাংড়ি গরু ছিলাম আগে যেখানে গরুগুলো কিনছেন মাজারুল ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনার দিচ্ছি। হাড্ডি সার
28 চাই ভাই, 28।
28 চাই। কত বলছেন আপনার?
25.5 বলছে, 25,500।
25.5, 25,500।
Double frame,
Double frame, double frame, 25,500।
গরু খারাপ না,
গরু খারাপ না,
বর্তমানে বাজার খারাপ,
বর্তমানে
বর্তমানে বাজার খুব খারাপ, খারাপ, বেচা কিনা নাই একদম খাবার ধরে।
বাজার খুব খারাপ, বেচা কিনা নাই।
হাড্ডি সার আমরা দেখছিলাম এখানে। কয় দাঁত? কয় দাঁত?
নতুন জোর একবার নতুন।
একবার নতুন জোয়ান, নতুন জোয়ান, নতুন জোয়ান আমরা দেখছি, নতুন জোয়ান
চা ওই একই দাম কত ধরা কত
দেখছিলাম এখানে। দামাদামি চলছে। জোড়া কত চাই উনি?
জোড়ায় উনি তো 66।
66।
গরু ভালো, দুটো লম্বা চড়া একবারে।
লম্বা চড়া দেখছিলাম। হাড্ডি সার আমরা দেখছিলাম এখানে। গরুগুলো কিনছে।
মাংস ধরা যায় ভাই, মাংস ধরা যায়।
মাংস, মাংস ধরা যাবে, মাংস আছে
এই মাংস আছে এখন মনে করেন যে আপনার 66 কেজি 67 কেজি।
66-67 কেজি ওজন হবে। কত বলছেন? কত
ওই 36 চাই,
কত কত বলছেন আপনাকে?
লাস্টে ওই 33 চাই,
33 চাই।
31,500 বলছে।
31,500, 31,500 বলছে। দর্শক শুনছিলেন,
67 কেজি কম হবে না ভাই, 100 ফুল 67 কেজি হবে, 67 কেজি হবে।
67 কেজি হবে। হাড্ডি সার
একবারে করবেন এই যে ডবল ফেল গরু দেখেন কত সুন্দর গরু।
ডবল ফ্রেম দেখছিলাম এখানে। দামাদামি চলছে।
খারাপ ভাই, বোঝেন নাই।
বাজার খারাপ,
হ্যাঁ,
এই যে কত সুন্দর এটা গরু, ওজনে আছে মনে করেন যে আপনার
নেওয়ার মানে নেই।
বাজার খারাপ।
68 কেজি 70 কেজি ওজনে আছে।
35 কিনি 32 ব্যস্ত আছে।
এটা
কত বলছেন আপনি শেষ ম্যাচ?
32।
কত চাইছে উনি?
কিন্তু 3000 চাইছে ভাই, আমি নেওয়ার জন্যই বলছি। 33 চাইছি,
3.33 চাইছে, আমরা দেখছিলাম নেওয়ার জন্যে।
আমি নেওয়ার জন্য বলছিলাম গরু, নেওয়ার জন্য।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
গরু ভালো। কয়েকটা হয়েছে ভাই,
চলো একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। যে কেমন দামে গরুগুলো কালেকশন করলেন মাজারুল ভাই, আমরা সেই গরুগুলোর তথ্য আপনার দিব।
একটা ডবল ফ্রেম ভাই, একটা ডবল
মাজারুল ভাই, তাহলে কয়টা হলো?
চারটা ভাই।
চারটা। এটা কত হয়েছে?
এটা ভাই 29,000।
কয় দাঁত?
জুয়ান ভাই, জুয়ান আমার জন্য জুয়ান।
জোয়ান। আচ্ছা, এটা কাটাই জব করবে?
এই যে একটা কাটাই, জবও করবে আর কি ভাই, ভাই জবও করবে ভাই, ক্যামেরা আসে না।
ভাই কামড়ায় আসবে না, জব করবে। কত হয়েছে এটা?
এটা হচ্ছে ভাই আপনার 32,500,
32,500। আচ্ছা, এই বছরটা দেখি।
মাংসের গরু। এই যে একটা দেখেন, এক ডবল লম্বা ছড়া সেই গরু, বুঝছেন?
হ্যাঁ, কত হয়েছে এটা?
বয়সও 4 দাঁত ভাই,
হ্যাঁ, কত হয়েছে?
35,000।
35,000। 35,000।
একবারে ভালো গরু ভাই। এই যে একটা, এটা 4 দাঁত ভাই,
চার দাঁত। চার দাঁত। কত হয়েছে?
দামরি গরু ভাই, 32, একবারে সুন্দর।
32। আচ্ছা, যাচ্ছে কোথায়?
এটা যাচ্ছে ভাই আপনার ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে।
দেন মোবাইল নাম্বার দেন।
0176 50 29 521 ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।